খাস কলকাতায় স্কুল ব্যাগ থেকে উদ্ধার হলো বোমা গুলি। ইকবালপুরে কার্ল মার্কস সরণিতে বাড়ির ছাদ থেকে পাওয়া গেল গুলি বোমা ভর্তি স্কুল ব্যাগ। সরাসরি আপনাদের নিয়ে যাবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, স্থানীয় বাসিন্দারা কি বলছেন, বাড়ির যারা বাসিন্দা তারা কি বলছেন?
দেখো, আমরা ইকবালপুর থানার অন্তর্গত কার্ল মার্কস সরণির সামনে রয়েছি এবং এখানে যে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বাড়ির ছাদ থেকেই গতকাল যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে একটি স্কুলের ব্যাগ, কালো রঙের স্কুলের ব্যাগ পাওয়া যায়, যেখানে প্রায় 7টির মতন বোমা পাওয়া গিয়েছে, তাজা বোমা, এবং তা সহ যেটা জানা যাচ্ছে যে 4টির মতন ইম্প্রোভাইজ কার্টেজ বা গুলি সেটা পাওয়া গেছে এবং শটগানেরও একটি গুলি পাওয়া গিয়েছে। এবং এই যে গুলি এবং বোমা পাওয়া গিয়েছে সেটা কিভাবে এখানে এলো, কেউ কি বানিয়ে রেখেছিল না বাইরে থেকে কেউ এনে এখানে রেখেছে কিনা সেটা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। যাদের বিল্ডিং বা যারা এই বাড়ির যিনি মালিক তার সঙ্গে আমরা একবার কথা বলবো। এই ব্যাগ ভর্তি বোমা গুলি এটা এলো কিভাবে?
এটা তো আমিও জানতে পারছি না, আপনাদের থেকে শুনছি। পুলিশ আমাকে কিছু বলেনি, পুলিশ নিজে আসলো, আমি সে সময় ছিলামও না, কি দেখলো না দেখলো পরে আপনাদের থেকে জানতে চাইছি।
কোনো সন্দেহ কিছু রয়েছে?
সন্দেহ তো আছে, আমাদের 1 তারিখে যে ঝামেলা হয়েছে ওই ঝামেলা থেকেই এটা প্রবলেম। 4 জন অ্যারেস্ট হয়েছে, আরও বড় বড় মাথা যে আছে 4-5 জন ওটা অ্যারেস্ট হবে। ওর জন্যে এটা কেসকে ঘোরানোর জন্যে কিছু ওরা প্ল্যান করেছে।
কি নিয়ে ঝামেলা ছিল?
ঝামেলা কিছু নেই, একটা গেস্টকে মেরেছে এরা, আর 2 লাখ টাকা ছিল ওর থেকে ছিনতাই করে নিয়েছে। ও তো মেরেছে কি মরে যেত ও লোকটা।
সেই ঘটনার রেশেই এটা হয়েছে
একদম 100% ওই ঘটনা দিয়ে আছে। আমি তো ডেলি কোর্ট যাচ্ছি আসছি, ওই ঘটনা নিয়েই এটা করা হয়েছে।
ইতিমধ্যে তিনি যিনি বাড়ির মালিক তিনি বলছেন যে অন্য একটি ঘটনা বা পুরনো কোনো শত্রুতার জেরে এই ঘটনা বলে তাদের সন্দেহ, যদিও পুলিশ ইতিমধ্যে খতিয়ে দেখছে যে এই স্কুল ব্যাগের ভেতরে বোমা গুলি এলো কোথা থেকে।
একেবারে আবির, ধন্যবাদ।
চক্রধরপুর ডিভিশনের বড়াবাম্বু থেকে দেড় কিলোমিটার আগে এই যে জায়গা, যেখানে মুম্বাই মেল দুর্ঘটনার কবলে পড়েছিল, প্রায় 32 ঘন্টা মতো টাইম ইতিমধ্যেই অতিবাহিত হয়েছে এবং যেরকম যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, দেখাবো যে ট্র্যাক, এই ট্র্যাক নতুন করে পুরো ট্র্যাক উঠে সাইডে চলে গেছিলো এবং এর মধ্যেই পরপর পরপর ডিব্বা যেগুলো ছিল বগিগুলো, একদিকে মালগাড়ির ডিব্বাগুলো এবং অপরদিকে মুম্বাই মেলের বগিগুলি পড়েছিল এবং সেগুলিকে রাতভর সরানোর কাজ শেষ হয়েছে এবং তারপর নতুন করে ট্র্যাক বসছে এবং ট্র্যাকের ওপর যে বিদ্যুতের তার, সেই তারও কিন্তু ছিঁড়ে পড়েছিল। একদিকে বিদ্যুতের যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট রেলের সেই কাজ চলছে এবং অপরদিকে ট্র্যাক নতুন করে বসানোর কাজ চলছে। যেটা রেল সূত্রে বলা হচ্ছিল যে আজকের মধ্যে এই কাজ শেষ হয়ে গেলে আজকেই কিন্তু ট্রায়াল রান হবে এই নতুন ট্র্যাকের ওপর দিয়ে এবং তারপর আস্তে আস্তে গাড়ি চালানো হবে।